আমাদের খুরশেদ সাহেব তাই অবসর সময়ে এই দেখেন তেঁতুল গাছের তলে বসে আছেন ধ্যানমগ্ন অবস্থায়। এই যে দেখেন অনেক পুরাতন একটি তেঁতুল গাছ। আগে আগে আমরা মনে করতাম যে তেঁতুল গাছের নিচে তেঁতুল গাছে ভূত থাকে। দেখেন তো চাইয়া কোনো বুট টুত দেখা যায় নাকি?
আজকে ভূত আজকে ভূত ধরবার লাগে আইছি। আজকে তেঁতুল গাছে ভূত ধরার জন্য আসছি,
তেঁতুল গাছে কি ভূত আছে?
এটা দেখতাম ভিডিও করে নিয়ে ভূত থাকলে
অনেক পুরাতন তেঁতুল গাছ, শতবর্ষী। এই তেঁতুল গাছের তলে আমার ভাই খুরশেদ আলম বসে আছে।
ভূতের খুঁজে ভূত ধরার জন্য আসছি। ভূত
আশেপাশে পরিবেশটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন একটা দাম জাম গাছ, এই যে জাম গাছ, আর একটা জাম গাছ আছে, কবরস্থানও আছে এখানে। এই যে একটা ছোট তেঁতুল গাছ, আশেপাশে জঙ্গল।
তেঁতুল গাছে ভূত আছে, আমি ভূত খুঁজি।
কিচ্ছু কইবা?
এটা হইতাম হয়ে গেছে নে দুই মিনিট
তেঁতুল গাছ নিয়ে একটা গল্প বলো, অথবা
মিনিট হয়েছে।
দুই মিনিট। ওই যে দেখুন তেঁতুল গাছে একটা ভূত দেখা যায়। ওই যে তেঁতুল গাছে ভূতে নড়াচড়া করতেছে।